PK Banerjee, প্রয়াত প্রাক্তন ফুটবলার PK Banerjee, তার বাড়িতে একটি খুনের ঘটনা। দুই পরিচারক তারা মদের আসর বসিয়েছিলেন, আর সেই সময় বিবাদ হয়, আর এক পরিচালক আর এক পরিচারককে ছুরি দিয়ে কুপিয়ে খুন করেছেন। এই খবরে সকাল থেকেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
খাস সল্ট লেকে প্রয়াত ফুটবলার পিকে বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে মদের আসরে খুন। বিবাদের জেরে গোপীনাথ মুহুরী নামে এক পরিচারককে ছুরি দিয়ে এলোপাথাড়ি কোপায় আরেক পরিচারক Barun Ghosh.
Salt Lake G D block P K ব্যানার্জির বাড়ি, সামনে যে বাড়িটা দেখা যাচ্ছে এটাই পিকে ব্যানার্জির বাড়ি এবং এই বাড়িতেই একজন কেয়ারটেকার আরেকজনকে কোপায় রীতিমতো। এখানেই কিন্তু শোনা যাচ্ছে যে গাড়ির চালক দারোয়ানকে কুপিয়েছে, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে। এবং পুলিশ সূত্রে একই সঙ্গে জানা যাচ্ছে যে দুজনেই দোলের দিন মদ্যপ অবস্থায় ছিল এবং সেখানে টাকা পয়সা সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করেই কিন্তু এই ঘটনার সূত্রপাত।
कौन मारा तो सोना ड्राइवर मारा बोले।
বরুণ ওকে ড্রাইভার থা, আর ये क्या करता था गोपी?
वरुण ड्राइवर था, दरवानी करता था।
दरवान
हम कुछ ही नहीं, सब ठीक ही था।
ठीक ही था।
हाँ, जैसे आप लोग हम अभी बात कर रहे हैं वैसे भी बात होता था।
পুলিশ সূত্রে খবর, শুক্রবার এই বাড়ি থেকেই হাজার খানেক টাকা চুরি হয়। সেই নিয়েই দুই পরিচারকের মধ্যে কথা কাটাকাটি হয়। রাতে মদের আসর বসলে দুজনের মধ্যে ঝামেলাও শুরু হয়। তখন ছুরি নিয়ে হামলা করে বরুণ।
আমাকে অনেক কথা বলেছিল।
কি টাকা চুরি করেছিলে?
না, আমি ওপরে যাই না, আমি ওপরে যাই না।
কে করেছিল টাকা চুরি? চুরিটা কি আপনি নিয়ে এসেছিলেন রান্নাঘর থেকে?
না না না, আমি ওই নিয়ে এসেছিল।
কে নিয়ে এসেছিল? বরুণ নিয়ে এসেছিল?
না, গোপীনাথ মৌরি নিয়ে এসেছিল।
আচ্ছা, তারপরে কি ওর হাত থেকে আপনি নিয়ে ওকে মারলেন?
না, ও আমাকে আগে গলায় মেরেছে।
অভিযুক্ত বরুণ ঘোষকে গ্রেফতার করেছে পুলিশ। কি কারণে খুন, বিবাদ নাকি নেপথ্যে অন্য কোনো কারণ, জানতে তদন্ত শুরু হয়েছে। ক্যামেরায় বুবাইয়ের সঙ্গে রনয় তিওয়ারি ও নান্টু হাজরার রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.